নমস্কার বন্ধুরা, Our Family Nest আমার আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমাদের হাতে যদি মাত্র দশ মিনিট সময় থাকে তাহলে অনায়াসে বানিয়ে নিতে পারো এই পেঁয়াজকলি রেসিপিটি। বেশি কিছু কিন্তু এই রেসিপিটিতে লাগে না। পেঁয়াজকলি আর ডিম দিয়ে একটা নতুন রেসিপি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব, যে রেসিপিতে তোমরা ডিনারে বা লাঞ্চে অনায়াসে বানিয়ে নিতে পারো এবং খুব কম সময়ে এই রেসিপিটি কিন্তু বানানো যায়। আর গরম ভাত বা রুটির সঙ্গে এটা খেতে ভীষণ ভালো লাগে। তো চলো এই রেসিপিটি বানানোর জন্য আমি কি কি নিয়েছি সেটাই তোমাদের আজ আমি দেখাবো। তো এই রেসিপিটি নেওয়ার জন্য প্রথমেই যেটা লাগবে এখন ফ্রেশ কিছুটা এরকম পেঁয়াজ কলি। আর এখন শীতের শুরুতে বাজারে কিন্তু পেঁয়াজ কলি অ্যাভেলেবেল, তোমরা অনায়াসে কিন্তু পেঁয়াজ কলি এখন তোমরা বাজারে পেয়ে যাবে। তো এই পেঁয়াজ কলি দিয়ে কিন্তু রেসিপিটি বানাতে হবে। আর তোমাদের যদি আমার আজকের এই রেসিপিটি দেখে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর অবশ্যই আমি তোমাদের অনুরোধ করব একটা লাইক দিয়ে আমার এই রেসিপিটি, এই ভিডিওটি তোমরা দেখো। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে এলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল তোমাদের কাছে। তো দেখো এখানে দেখো আমি পেঁয়াজ কলি নিয়েছি। পেঁয়াজ কলিটা এরকম ছোট ছোট করে লম্বা করে এরকম কেটে নিয়েছি এবং ধুয়ে ভালো করে পরিষ্কার করে তবেই কিন্তু এটা কাটতে হবে। তারপরে একটা বেগুনের হাফ অংশকে এখানে এখানে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি কিউব করে। একটা গোটা বড় টমেটো আমি স্লাইস করে কেটে নিয়েছি। আর নিয়েছি আলু ভাজা যেরকম করে কাটে সেরকম টাইপের আলু ভাজার মতো লম্বা লম্বা করে একটা বড় আলু এইভাবে আমি কেটে নিয়েছি। আর কিছু সেরকম সবজি এখানে আমি দিচ্ছি না, তোমাদের ইচ্ছা হলে একটু কুমড়ো বা অন্য কোনো সবজি তোমরা ব্যবহার করতে পারো, তবে না দিলেই ভালো। এখানে পেঁয়াজ পেঁয়াজ কলির সাথে বেগুনটাই ঠিকঠাক। আর এখানে দিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজকে খুব সরু চপ করে নিয়েছি। দেখো ভীষণ সরু করে ভালো করে কুচিয়ে নিতে হবে, একটু সরু সরু করে কাটলেই ভালো। এবার কড়াইয়ে জল আমি গরম করে নেব। জলটা একটু গরম হয়ে এলে তাতে দিয়ে দিচ্ছি লবণ। ফুটতে শুরু করবে যখন জলটা, তখন পেঁয়াজ কলিগুলো দিয়ে দেব। পেঁয়াজ কলিগুলো একটু হালকা ভাপিয়ে নিচ্ছি, কারণ এখন শীতের শুরুতে পেঁয়াজ কলি পেঁয়াজ কলিগুলো একটু ভাপিয়ে নিলে কি হয়, রংটা কিন্তু ভীষণ সুন্দর আসে। একটা সবুজ দেখো কালারটা কত সুন্দর এসছে। তাই আমি তোমাদের অনুরোধ করব পেঁয়াজ কলিটা রান্না করার আগে একটু ভাপিয়ে জলটা ফেলে দেবে। জাস্ট দু মিনিট ভাপালেই যথেষ্ট। দিয়ে গ্যাসটা অফ করে দেবে, দিয়ে জল থেকে জলটা ফেলে দেবে। এইভাবে পেঁয়াজ কলিটা রেডি করে নেবে। এবার কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তাতে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলই ভীষণ ভালো লাগে। এই তেলের মধ্যে আমি একটু ফোড়ন দেবো, তার জন্য দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের সুগন্ধ ভীষণ সুন্দর লাগে। তো এখানে কিন্তু সাদা তিল দিলে হবে, সরি সাদা জিরে না দিয়ে পাঁচ ফোড়ন দিলে কিন্তু খুব ভালো হবে রান্নাটা। আর দিলাম একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার ফ্লেভারটা কিন্তু দারুণ দেবে, অবশ্যই শুকনো লঙ্কা ব্যবহার করতে হবে। এবার যে স্লাইস করে খুব সরু সরু করে যে পেঁয়াজগুলো আমি কুচিয়ে নিয়েছিলাম সেটা সমস্তটা দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নেব, খুব যে লাল লাল বাদামি করে ভাজার কোনো প্রয়োজন নেই, জাস্ট একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি আমি দু এক মিনিটের মতো। এবং গ্যাসের ফ্লেমটাকে আমি কিন্তু একদম কমিয়ে রেখেছি। এবার এটা ভালো করে একটু ভেজে নেব। দেখো পেঁয়াজ পেঁয়াজটা একটু বাদামি করে ভাজার পর আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা খুব একটা যে লাল করে ভাজি ভেজেছি সেটা নয়, একটু হালকা ভেজে নেবার পর আমি বেগুনগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দেওয়ার আগে কিন্তু অবশ্যই নুন হলুদ মাখিয়ে নিতে হবে, সেটা অফ ক্যামেরায় আমি মাখিয়ে নিয়েছি। দিয়ে এখন বেগুনগুলো হালকা নাড়াচাড়া করে নেব। বেগুনগুলো হালকা নেড়ে চেড়ে নেবার পর এতে দিয়ে দেবো আমি স্লাইস করে কেটে রাখা যে আলুগুলো, আলু ভাজার মতো কেটে রেখেছিলাম সেই আলুগুলো এখন আমি দিয়ে দিলাম। আলুগুলো দেওয়ার পর আমি দিয়ে দেবো টমেটোটা। একটা বড় সাইজের টমেটো আমি কেটে রেখেছিলাম, সেই টমেটোটা আমি দিয়ে দিলাম। আর একটা কথা ভুলে যাচ্ছি বন্ধুরা, সেটা হচ্ছে আলুটাও কিন্তু আমি একইভাবে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। একটু নুন হলুদ মাখিয়ে যদি আলু আর বেগুনটাকে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু এটা সহজেই তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, তার জন্য এটা অবশ্যই মাখিয়ে রেখে দিতে হবে। এবার একটা ঢাকা দিয়ে দিচ্ছি, একটুখানি কুক হতে দেবো এটা দু থেকে তিন মিনিটের জন্য। দু থেকে তিন মিনিট পর আমি ফিরে আসছি। একটু দেখো হালকা কুক হয়ে গেছে, হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। এই রান্নাটাতে কিন্তু কোনো রকম জল ব্যবহার আমি করব না, জল না দিয়ে কিন্তু রান্নাটা খুব সহজেই হয়ে যাবে এবং ভীষণ একটা খেতে ভালো লাগবে। জল কিন্তু এখানে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এইভাবে নাড়াচাড়া করতে করতে গ্যাস কমিয়ে দু একবার ঢাকা চাপা দিয়ে রান্না করতে করতে কিন্তু আলু বা পেঁয়াজ কলি সব কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এবার পেঁয়াজ কলিগুলো আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কলিগুলো ভাপিয়ে নিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে, খেতেও ভালো লাগে। আর শীতের শুরুতে পেঁয়াজ কলিগুলো একটু ভাপিয়ে নেওয়াই প্রয়োজন হয়, কারণ অনেক সময় স্টোরের কপিও সরি স্টোরের পেঁয়াজ কলিও কিন্তু পাওয়া যায়। তো সেক্ষেত্রে বলবো পেটের সমস্যা অনেকের হতে পারে, সেই জন্য অবশ্যই এটাকে ভাপিয়ে নেবে। এবার হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি, হালকা দু এক মিনিট নাড়াচাড়া করে নেব আর তারপরে ঢাকা দিয়ে দেব।
ভালো করে ঢাকা চাপা দিয়ে দু একবার আমি এভাবে নাড়াচাড়া করে নিয়েছি এবং এইভাবে নাড়াচাড়া করার পরে কিন্তু আমার রান্নাটা অনেকটাই এগিয়ে গেছে এবং সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে প্রায়। এই রান্নাটাতে কোনো মশলার প্রয়োজন হয় না, তবুও হালকা করে একটু আমি মশলা দিচ্ছি। হাফ চামচ আদা বাটা, হাফ চামচ জিরো গুঁড়ো আর হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হাফ চামচ নয়, এটা এক চামচই হলুদ গুঁড়োটা আমি দিয়েছি। এবার দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ, আর একটু কিন্তু মিষ্টি এখানে ব্যবহার করতে হবে, সামান্য একটু মিষ্টিও আমি দিয়ে দিলাম। এবার ভালো করে আরো একবার নাড়াচাড়া করে নেব, দিয়ে আবারও একবার ঢাকা দিয়ে দেবো। এই রান্নাটা করতে কিন্তু একটু ঢাকা চাপা দিয়ে একটু রান্নাটা করতে হবে, কিন্তু সময় বেশিক্ষণ লাগে না বন্ধুরা। এভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু এই সবজিগুলো সব সেদ্ধ হয়ে যাবে এবং রান্নাটাও কিন্তু একদম হয়েও যাবে। তো মোটামুটি আরো একবার নাড়াচাড়া করে নিয়ে আমি এবার ঢাকা দিয়ে দিচ্ছি। তো দেখো মোটামুটি অনেকটাই রান্নাটা কিন্তু হয়ে এসছে। এবার আমি সবজিটা অন্য একটা প্লেটে তুলে নেব। এখন এই রান্নাটা যেহেতু কমপ্লিট হয়ে গেছে, এখন আমি সবজিটা একটা প্লেটে তুলে তুলে রেখে দেব। তারপরে আমি ডিমটা এখানে ভেজে নেব। এই অবস্থাতে অনেকে ডিমটা তোমরা ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিতে পারো, কিন্তু আমি এই অবস্থায় দিচ্ছি না, কারণ অনেক সময় হয় কি ডিমটা এর মধ্যে যদি দিয়ে আমি রান্নাটা করে নিই তাহলে অনেক সময় ডিমের একটা আস্তে গন্ধ ছাড়ে। তার জন্য আমি এইভাবে না করে আমি সবজিটা একটা প্লেটে তুলে নিচ্ছি। তুলে নেবার পর কড়াইটা ধুয়ে ভালো পরিষ্কার করে ভালো করে তারপরে ডিমটাকে আমি ভুজিয়াটা করে নেব। তাহলে কিন্তু ডিমের যে আষ্টে গন্ধ সেটা থাকবে না। দেখো ডিম আমি কিন্তু কড়াইটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যেই সর্ষের তেল দিচ্ছি তিন টেবিল চামচের মতো। এবার একটা এরকম ডিম নিয়েছি, ডিমটা এবার ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব। ডিমটা ফাটিয়ে আমি এখন দিয়ে দিলাম। ডিমটা ফাটিয়ে দিয়ে দিয়েছি এবং এতে লবণ দিয়েছি একটু, আর দিয়েছি আমি একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো আর লবণ দেওয়ার পর কিন্তু এটা আষ্টে যে গন্ধটা কিন্তু একদম ছাড়ে না, বেশ একটা মিষ্টি যে গোলমরিচের একটা যে মিষ্টি গন্ধ আছে সেটাও কিন্তু আসে। এবার এটা একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে। ডিমের যে পোচটা আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে, এবার এটা ভালো করে ফ্রাই করে নিতে আমি ভুজিয়া করে নেব। ভালো করে ভুজিয়াটা করে নেব, করে আমি যে সবজিটা রেডি করে রেখেছি সেটা দিয়ে দেবো এর সাথে। ভীষণ টেস্টি একটা খাবার, তোমরা একবার বাড়িতে এইভাবে এই রান্নাটা করে দেখতে পারো এবং করে আমাকে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। আর এই রান্নাটা যে বাড়িতে করার পরে এটা দিয়ে তোমরা রুটি খেতে পারো বা গরম ভাত দিয়ে তোমরা কিন্তু খেতে পারো, ভীষণ ভালো লাগে খেতে। এর সাথে কিন্তু আর কিচ্ছু প্রয়োজন হয় না এই সবজিটা থাকলে। তো একবার করে দেখো এবং অবশ্যই কিন্তু আমাকে জানাতে কিন্তু ভুলো না কেমন লাগলো তোমাদের। দেখো ভুজিয়াটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এবার যে সবজিটা আমি রেডি করে রেখেছি সেটা এতে দিয়ে দেবো। একদম রেডি হয়ে গেল আমার রান্নাটা, বেশিক্ষণ কিন্তু টাইমই লাগলো না, একবার করে দেখতে পারো। তো দেখো হয়েই গেছে। এবার এটা আমি কড়াই থেকে নামিয়ে নেব, দিয়ে গরম গরম সার্ভ করে নেব। তো দেখো একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটা গরম গরম সার্ভ করে নেব। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে অন্য একটা রেসিপির সঙ্গে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নামাবার আগে আমি দুটো কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু দারুণ যাবে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, ধন্যবাদ।